আমাদের এই জীবনটাই হলো একটা স্মৃতি তৈরির কারখানা, আর সবগুলো ভালো স্মৃতি কিন্তু আমাদের একটা মন খারাপের কারণ। এই যে যেমন ধরে নাও, ছোটোবেলা থেকে আমরা এই স্কুলে পড়ি, ছোটোবেলা থেকেই আমাদের এই বিদ্যালয়ের সঙ্গে একটা সম্পর্ক, একটা ভালোবাসা। বিদ্যালয়ের প্রত্যেকটা জানালা, বিদ্যালয়ের প্রত্যেকটা দরজা, ইট, উপরতলা, নিচতলা, বেঞ্চ, বোর্ড, ইভেন ফ্যান ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো সম্পর্কের সঙ্গে যেন আমরা পুরোপুরিভাবে একটা অ্যাটাচমেন্ট, সবগুলোর প্রতি আমাদের একটা কিন্তু ভালোবাসা জন্মায়। তারপর শিক্ষকরা প্রতিনিয়ত পড়ান, আমরা কন্টিনিউ পড়ি, তাদের সঙ্গেও আমাদের একটা সম্পর্ক গড়ে ওঠে। আমরা শিক্ষকদের শ্রদ্ধা করি, শিক্ষকরা আমাদেরকে যথেষ্ট ভালোবাসে। এই যে একে অপরের প্রতি একটা ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা, এটা স্কুলে কয়েক বছর দীর্ঘ একটা সময় চলার পর ঠিক যখন মাধ্যমিক পরীক্ষা চলে আসে, তখন সেই মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর সেই ভালোবাসার যে একটা স্থান, যেখানে জীবন গড়ার একটা জায়গা, যেখানে আমরা শিক্ষা অর্জন করলাম, যে জায়গাটাকে খুব বেশি ভালোবাসি, যেখানকার প্রত্যেকটা জিনিসের সঙ্গে একটা সম্পর্ক হয়ে গেল, সে জায়গাটাকে আচমকা হুট করে ছেড়ে চলে যেতে হয়, বিদায় নিতে হয়। এই যে যেমন ধরে নাও, বেশ কয়েকদিন আগে হয়ে গেল উচ্চ মাধ্যমিক, কিছুদিন পর এই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেবে। এই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট পাওয়ার পর এক একজন এক একটা ইউনিভার্স এক একটা কলেজে ভর্তি হবে, কেউ বাইরে যাবে, কেউ আশেপাশের লোকাল কলেজগুলোতে ভর্তি হবে। এক কথায় স্কুল থেকে তারা বিদায় নিল। আসলে সত্যি বলতে যেটা, এই স্কুল থেকে যে বিদায় তারা নিল, এটা একদিকে দুঃখের, কিন্তু অন্যদিকে তো সুখেরও বটে। কারণ বিদায় তো নিতেই হবে, বিদায় না নিলে সে উচ্চশিক্ষায় শিক্ষিত হবে কীভাবে? আবার এই স্কুলের সঙ্গে একটা সম্পর্ক ছেড়ে যেতেও তো ইচ্ছা করে না। তো বিদায় নেওয়াটাও স্বাভাবিক, না নিয়ে উপায় নেই। তো কথা একটাই দাঁড়ায়, এই যে স্কুলের সঙ্গে যে এতদিন ধরে একটা সম্পর্ক, একটা স্মৃতি, এটা কিন্তু একটা মন খারাপের কারণ হয়ে দাঁড়িয়েছে এখন। অর্থাৎ এখান থেকে একটা জিনিস খুব স্পষ্টভাবে ক্লিয়ার হলো যে সব ভালো স্মৃতিগুলাই যেন মন খারাপের কারণ। এই স্মৃতিগুলাই আমাদের মনকে দুমড়ে মুচড়ে ভেঙে দেয়, আর ভালো স্মৃতিগুলাই একটা সময় মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। স্কুল লাইফে পড়তে পড়তে অনেক ফ্রেন্ড হয়ে গেল, আজ বিদায় বেলায় এই ফ্রেন্ডগুলোর সঙ্গেও বিচ্ছিন্ন হয়ে যাবে। অর্থাৎ স্কুলের প্রতি যে একটা স্মৃতি, স্কুলের প্রতি যে একটা মায়া মোহ মমতা, সেটাও কিন্তু একটা দুঃখের কারণ হয়ে দাঁড়িয়েছে এখন। আর এটা স্বাভাবিক, কারণ যত দিন যায় স্মৃতি বেশি ঢের অনেকগুলো জমা হয়, আর এই ভালো স্মৃতিগুলাই একটা সময় মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। তো কথা হলো যে মন খারাপ যতই হোক বিদায় নিতেই হবে, উচ্চশিক্ষায় শিক্ষিত হতেই হবে, জীবনকে গড়তেই হবে। আবারও একই রকমভাবে এরকম একটা সম্পর্ক তৈরি হয়ে যাবে তোমার তোমার ওই কলেজের সঙ্গে। ওই কলেজেও টানা তিনটা বছর থাকার পর কলেজের প্রত্যেকটা অলিগলি তোমার ভালোবাসার প্রতিচ্ছবি দেখা দেবে। কলেজেরও প্রত্যেকটা প্রাঙ্গণ তোমার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হবে। ঠিক আজকে যেমন তুমি স্কুল থেকে বিদায় নিচ্ছ, তোমার মনে দুঃখ, সেদিন তুমি কলেজ থেকেও বিদায় নেবে, সেদিনও তোমার মনে একটু দুঃখ জাগবে। সেম ইউনিভার্সিটিও তাই। তো আমাদের জীবনটাই একটা হলো স্মৃতি তৈরির কারখানা, আর এই প্রত্যেকটা স্মৃতি হলো আমাদের মন খারাপের কারণ। তারপরও এই মন খারাপকে সঙ্গ করে, সাথী করেই আমাদের জীবন গড়তে হবে, এগিয়ে চলতে হবে, জীবনে উন্নতি করতে হবে, সাকসেস হতে হবে, স্বপ্ন পূরণ করতে হবে। স্বপ্ন পূরণ না করলে গোটা জীবনটাই যেন বৃথা। ধন্যবাদ সবাইকে। Thank you.